ঘাসগুলো কয়টা খাতে দেই, জ্বরের জ্বালায় উঠতে পারতেছি না, কি করি, সবারই শরীর খারাপ। ভাইরা বোনেরা, আমার বৌমাও বাড়ি নাই, আমার ছেলেও বাড়ি নাই। সেই বড় নাতির জ্বর, পায়খানা, বমি, আর সেই পুতি ছেলেটার, পূজার ছেলেরও খুব জ্বর। তা পূজার তো জ্বর পড়ছে, আর ওর জ্বর এখনো থাই থাই উঠতেছে চিকুর। সে ওরা সে কলকাতায় রয়েছে, আসে নাই। রান্না বান্না তো দিতে পারতেছি না, সবারই শরীর খারাপ। আসি নয় ঘুরিয়ে আসি, তারপর বলতেছি চল দিয়ে একটু ওদিকে ঘুরে আসি।
চলো।
পেঁপে গাছগুলো সব পড়ে গেছিল সেদিনকে বৌমা আর পিউ এই যে এই সোজা করে করে দেশে দিয়ে জ্যান্ত আছে, সব পাতাগুলো পড়ে যাচ্ছে, কি হবে কি জানি।
ধল।
সব গাছে ফুল এসে গেছে দেখ।
হুম।
মাঠে তো অনেকদিন পর আসলাম, কি আছে ওতে, অনেক কিছু আছে। মেলা কদিন শরীর খারাপ সবার, বেরোতে পারতেছি না, রান্নাও করতে পারতেছি না, কি যে দেখাই রে ভাই।
বয়স হয়ে গেছে বলে সব মরে গেছে।
ওই দেখো, হ্যাঁ মারি দিছে, এখন আবার অন্য কিছু লাগাবে, নাফা টাফা লাগাবে মনে হয়।
আর শীতকাল তো আসছে।
হ্যাঁ ওই যে ভেন্ডি ভেন্ডি সব ভেন্ডি ডেমনি হয়ে গেছে দেখো, সব এখন মরে গেছে। শীত আসলেই তোমাদের অনেক রকমের সবজি দেখাবো। তোমাদের নামে নয়নে মোর অশ্রু ঝরে যে, তোমরা আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তোমরা আছো সেই দিয়ে আমার বড় প্রমাণ ভাই। ওই দেখো গাছ সব, ওই যে ঝিঙে গাছ কয়টা আছে ওই যে ওদিকে। আমাদের ভিউজও কমে গেছে। বাংলাদেশে কি যুদ্ধ যোদ্ধা হচ্ছে বলে, ওরা খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের মতো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এই দিয়ে কামনা করি। রাজা ঠিক না থাকলে পূজারা ঠিক থাকে। দলটা নিলাম, আমার একটা খরগোশ আছে, তাকে দেবানি খাবে নি, খুব ভালো খায় ধুন্দল, ধুন্দল বেগুন এগুলো ভালো খায়, পেয়ারা।
কিন্তু ভেন্ডি তো নাই, এটা ভালো কচি ভেন্ডি। কাঁচা ভেন্ডি আমি খুব ভালো খাই, না পা খুব খাই, আমার কাছে ভালো লাগে, ছোটোবেলায় খাইছি। কাঁচা ভেন্ডি মিষ্টি লাগে, লাফাগুলো মিষ্টি লাগে। পাকলি তো তো সন্দীপ কি বাগানে আছে কি পাকা দেখি।
কোন বাড়ি নেবো?
পোকাই দি খাইয়ে দেশে দফা খাবি।
আর আমরা সেই ল্যাং ছাড়তে দেখতেছি এই ভূত কি এই ধারে ভুর পাট আগ এমনি মরে যায়। কিন্তু কি একটা রোগ,
এই দেখ কিরম ফড়িং উঠতেছে।
তোমাকে তা আমাকে তাই সব।
হ্যাঁ,
আবার এই দক্ষিণ ধারে পাট কাটে মানুষ ভাদ্র মাসে,
কি খাটনি করতেছে, এই পাট কাটিয়ে জলে দেবে, তারপরে বাছবে মুনিশ দিয়ে, তারপরে পাট
পাট কাটে ভাদ্র মাসে, সেই পাট যদি
জাগ দিয়ে পাট বের করবে। আমরা আগে এরম খাটছি, এখন তো আমাকে জমি জায়গা নাই শোনা, এই জন্য আর কোনো খাটনিও নাই।
এখন পাট শাক নিলি পরে না এই ভাজা ভাল লাগে, মচমচ করে তাই না?
হুম হুম
মচমচ করে।
হুম মচমচে করে বাঁচতে এগুলো।
হ্যাঁ, এই সময় পাট শাকটা ভাল লাগে। পাট কাটে ভাদ্র মাসে, এই পাট এই যে শ্রাবণ মাসের মধ্যে কাটা হচ্ছে,
জমিতে কাটি জমিতে যাবে।
আর নয়তো ওই দুবরোর বিলি দিতাম ধান না বেগুন পটল।
তাই হয়ে যাবে লাস্টে কুচকুচ করে কাটিয়ে কড়াইতে দিয়ে আস্তে আস্তে নাড়াতে হবে, এবার ঝরঝরে ভাজা হবে।
হ্যাঁ
ভাত মাখালে খুব ভালো লাগে। লঙ্কা আর এই পাট।
এই যে উপরের যে সবুজ অংশটা না,
হ্যাঁ, এই সবুজ অংশটা আমি একটা চিঙে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই সবুজ অংশটা হচ্ছে এই যে, এই সবুজ অংশটার মধ্যে শ্বাস আছে, রস আছে, শ্বাস আছে। জলে পচলে পরে এই শ্বাসটা গলে বেরিয়ে যায়, উপরে সবুজ একটা আলুর খোসার মতন পাতলা খোসা আছে, ওইটাও বেরিয়ে যায়। বেরিয়ে গেলে পরে তারপরে জলে একারে সুতোর মতন হয়ে যাবে, ওটাকে আবার নখ দিয়ে চিঙে চিঙে টেনে বার করে একে পরিষ্কার করে ধুতে হয়, ধুয়ে তারপর পাট হয়।
বাবা অনেক খাটনি এর মধ্যে।
অনেক খাটনি মানে।
পাট কত দিই আমরা? পাট
এবার মাথারটাকেও এরকম ওই একই রকম ভাবে,
এই দুই ধারে না বানলে মাথায় নিলে আলো যাবে, বুঝলে?
হ্যাঁ এই যে মাথায় আর গোড়ায় বাঁধলাম, এখন আর ছড়াবে না, মাথায় নিলে পরে কিচ্ছু হবে না।
এই জন্য দুইবার বাঁধ।
বুঝলে, এটাকে আবার ওই জলে চোবাতে হবে।
চল এখন বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাইয়ে দেখি চিনি অনেক সময় ও আবার শরীরটা ভালো না তো, ওই চিনি টিনি ঝামেলা বেশি।
হুম, চলো।
আমাকে তো বলতে পারি যে আমার কিরম ঠেকতেছে, আর ও তো বলতে পারে না। আজকে তো রান্না বান্না করতে পারলাম না, বৌমা বাড়ি নাই, চিনি ডেরে নিয়ে পারতেছি না। আজকে ভিডিওটা বেশি বড় করব না, চলো দেখি কালকে কি করা যায়। সরস্বতী পিউ আয়, এটা কি নিয়েছি পাটের শাক,
এখন পাট শাক করতে দিবি না।
ওই কাটতেছে দোলো, এটাই মনারে খাবার।
এটা কি চিনি?
গাছ শাক ভরে গেছে, ওই জায়গায় কাটতেছে পাট।
পাট শাক কোথায় পাইছো? কে খাবে?
এই পাট বেশ হালকা করে ভাজলেই খুব ভালো লাগে, মনে খাবে।
কার মনে খাবে? কে খাবে এটা? আমাকে দেবে?
এরা খাবার খাবি এখন?
হ্যাঁ, খাবার করলাম।
খাওয়াইয়ে তার একটু চা করতো।
ঠিক আছে, আমিও করবো।
দেখ ঘামিয়ে গেছি, ঘুম হয় না তো, আমরা হাঁস টাস একটু তুলি।
মাথা প্রচুর যন্ত্রণা করছে, 2-3 দিন ধরে ঘুম হয় না।
হ্যাঁ মনা, মনা তুমি দুধ দেবে না? হবে দুধ দেবে না? দুধ দেবে না মনা? মনা তোমার মঙ্গল বাড়ি নাই, কেডা খাবার এনে দেবে? চলো ঘরে চলো।
ওটা মা, এই নাও চা,
হ্যাঁ দাও, একটু ঠান্ডা ফান্ডা পড়ছে, জ্বর জ্বর হয়েছে, চা খালি ভালো হবে না।
নাও চা নাও।
কইছিলাম আসে নাই, এদিকে গেল একটু দরকার হয়ে গেছে।
কোথায় দাদু মনে কাজ করে। এই যে তোমার চা। এত মাথা ধরেছে যে চা খেতে ইচ্ছে হচ্ছে, আর র চা খেতে ইচ্ছে করলো না। বোন বললো একটু দুধ চা বানা। হ্যাঁ, কে মারছে?
কি হয়েছে?
কখন বাবা কখন মারলো?
এত সময় রাখলাম, এখন আমাকে বলতেছিস মারছে।
এটা হাসে উনি।
কে মারছে?
বাবা তুমি কি দেখেছো বাবা?
ও কি এসেছিল বাড়ি?
ওখানে কি আসছিল?
কি এসেছিল?
ও শিয়াল।
কুকুরি ধাওয়া দিচ্ছে কিসে?
শিয়াল এসেছিল? কটা শিয়াল?
কত করে শিয়াল?
ওই শিয়ালটা আমরা দোকানে গেছি চিনি জল আনতে, তখন হচ্ছে দেখলাম দৌড় মেরে গেল বাইকের সামনে দিয়ে বল, আর কুকুরটা দৌড়াইছে, মানে ওই শিয়ালটা এনে তারাই নিয়ে আসছে।
হুম।
ঠিক আছে দাঁড়াও মা,
হ্যাঁ
ভয় পাই না,
ট্রেনে নিয়ে এসেছে।
ভয় পাইনি, তুমি না মা খাও। এক কি বলছে বলো তো?
হ্যাঁ
একটা দুটো তিনটে বলছে, গুনছে ও বিস্কুট
কয়টা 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 কয়টা
তুমি খাও।
পাপা খাবে না। কেন খাবে না? রাগ হয়েছো?
কয়টা কয়টা?
রাগ হয়েছে একটা। হ্যাঁ, আরো বলে দাও তোমার নাতি জামাইকে, বারণ করলে এখন শুনবে না। আর কি বলো তো, পেট খারাপ হয়েছে, এটা ওটা একটু খেতে ইচ্ছে করছে, পেটটা যে খালি হয়ে গেছে। আর ডাক্তার বলেছে যাই খেতে চাইছে খাওয়াও। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আসছি কিছু কথা বলার জন্য যে কেন ভিডিও করতে পারছিলাম। আর ও চা এখন যদি না খাই, এখনই ও এরকম ভিজানো শুরু করে দিয়েছে, ওর সামনে থেকে সরিয়ে নিতে হবে।
এই যে চাটা খেয়ে আমরা বসে গেছি, আর চিনি ওইদিকে একটু মোবাইল চালিয়ে দিয়েছি, কারণ ও কোনোভাবে থাকতে চাইছে না, আর কথা বলতেও দেবে না, তাই ও মোবাইল দেখে না, একদমই দেখে না। তাও আজকে জ্বর হয়েছে কদিন একটু দেখছে, দেখছে ওই যে পাশে বসিয়ে দিয়েছি একটু দেখছে, মানে ছড়া দেখে, এই ছড়া দেখছে।
অসুস্থ বলে ফোনটা দেখছে।
আর এই কদিন তো ভিডিও ঠিকভাবে করতেই পারছি না, কারণ একটার পর একটা আমার শরীর খারাপ, এক একজনের শরীর খারাপ লেগে আছে। আজকে বাবার, আজকে মার, আজকে চিনির, আর চিনি তো সোমবার থেকেই শরীর খারাপ, সোমবার রাত থেকে ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর ছিল, জ্বরটা কমে গেছে মঙ্গলবারেই।
এখানে বসো মামা।
তারপর কালকে হঠাৎ চিনির আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এখন তো বৃষ্টি, একদিন রোদ, ওয়েদার ভালো না। আর প্রত্যেকটা বাচ্চা শুধু চিনির নয়, বললাম তো আমাদের পাড়ার অনেক বাচ্চার, আমার যে দুটো ভাই আছে, সে ভাইয়ের চিনির বয়সে একজন আছে, তারও এরকম একই অবস্থা চিনির মতোই। আবার কাল মা তো গেছে, আবার দিদির ওইদিকে শরীর খারাপ, দিদির প্রথম জ্বর ছিল, জ্বরটা কমেছে, আবার জ্বর এসছে। তারপরে আবার চিকুর জ্বর হয়েছে, চিকুর জ্বর বমি, সেখানে মা আর বাবা গেছে, কারণ দিদি ওইখানে একলা থাকে, জামাইবাবু তো ডিউটিতে থাকে, গেছে। বাবা মা চলে যাওয়ার পর থেকে চিনির আবার এখানে পেট খারাপ শুরু হয়েছে। পেট খারাপ শুরু হওয়ার পরে ওর বা খুবই হচ্ছে তা নয়, মাঝে মাঝে একটু একটু হচ্ছে। রাত্রেবেলা হয়েছিল, তাই ভয় ভয় তো লাগে, ছোট বাচ্চা, ও তো বলতে পারে না।
বন্ধু।
আবার রাত সকালবেলা উঠেই আমরা 6টার দিকে চলে গেছি ডাক্তার কাছে, ওকে যে শিশু ডাক্তার দেখানো হয় আমাদের এখানে মীরা পলাশি, সেই ডাক্তার কাছে গেছিলাম। ডাক্তার দেখিয়ে এসে, হ্যাঁ বন্দুক দেখিয়ে দেখো বন্দুক বলেছে কি সুন্দর, বুদ্ধি তো ভালো, বাবাকে গুলি করে দাও, বাবাকে গুলি করে দাও। ও বাবা, ও বাবা, ও বাবা। এখন একটু ঠিক আছে মেয়েটা আমার।
ভয় লাগে, ভয় লাগে।
আর ভগবানকে ডাকছি ওর জন্য কিছু নয়, ছোট বাচ্চা কিছু বলতে পারে না। এখন আবার প্রত্যেকটা ঘরে ঘরে এরকম মনে হচ্ছে সব বাচ্চাদের অসুখ, আর বড়দের হলেও ঠিক আছে, কিন্তু যখন বাচ্চাদের হয় না খুবই কষ্ট লাগে।
বড়রও হচ্ছে, বড়দেরও হচ্ছে।
বড় হলে তাও তো বড়রা বলতে পারে, ও তো বলতে পারে না,
আমার আবার সেই কালকের থেকে রাতের থেকে জ্বর।
আর এই আবহাওয়াটাই, ওয়েদারটা খুব ভালো না, ওয়েদারটা সবারই কম বেশি জ্বর হচ্ছে।
একদম খারাপ। আর বৃষ্টি এখন, আবার রোদ, আবার মানে খুবই গরম পড়ছে, আবার ঠান্ডা একদম। আর এদিকে মাও নেই বাবাও নেই, মা বাবা আছে ওইখানেই, বারবার সবাই ফোন করছে করছে, আর ওইদিকে রেখেও আসতে পারবে না, কারণ চিকুর দিদির জ্বর, দুজনে আমি বলেছি ওরা ঠিক হোক তারপর আসবে, এখানে আমরা ঠিক সামলে নেবো।
বন্ধু বন্ধু
তা অনামিকা সরস্বতীকে ওই জন্য ফোন করলাম, অনামিকাকে ফোন করেছিলাম, অনামিকার হচ্ছে পরীক্ষা চলছে, ওই জন্য আসতে পারলো না, সরস্বতী পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য ও এসছে। আমি বললাম চিনিকে একটু রাখবি, তাহলে আমি রান্না বান্না যা করতে পারবো, কারণ ওকে রেখে তো হচ্ছে না কোনো কিছু, আর ভিডিও তো করতেই পারছি না, কারণ ও সবসময় আমার কোলে বসে আছে, কোনো নেই। তাই আজকে ঠাম্মা একটু ঘুরে আসলো, বললাম সবাই তো ভাবছে ভিডিও কেন দিচ্ছি না, তা ঠাম্মাকে বললাম একটু তুমি ঘুরে আসো, তারপর আমরা সন্ধ্যাবেলা না হয় বলবো কেন ভিডিও করতে পারছি না।
প্রচন্ড জ্বালাচ্ছে।
এখন তো চিনি একটু ভালো আছে, যদি চিনি আজকে ভালো থাকে কালকে আরেকটা ভিডিও করব, ইচ্ছে আছে, আবার দেখি ভগবান কি করে, চিনির যদি শরীরটা ঠিক হয়ে যায় তাহলে কালকে ভিডিও করব। আর মা বাবা আসবে পরে, কারণ ওদিকে ঠিক না হলে মা বাবাকে আসতে বারণ করেছি, ওইখানে দিদি একলা থাকে, আর দিদিও আসতেও পারবে না, চিকুর স্কুল আছে, ও যখন তখন আসতে পারে না, যায় ডিউটি থেকে আসে একলা থাকে, ওই জন্য দিদি আসতে পারে না। দিদিকে বলেছিলাম আসতে যে তুই এখানে চলে আয় বাড়িতে থেকে, তারপর ডাক্তারের কাছে যাস। তো চিকুরও ছুটিও নেই, সামনে চিকুর এক্সাম।
সকালে রান্না হচ্ছে আমাদের, সকালে আজকে রান্না হয়েছে 2টো 2:30টার সময় গিয়ে সকালে রান্না করেছি, তখন খাওয়া দাওয়া করেছি। একটু খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, রাত্রে ঘুম তো নেই, কালকে সারা রাত ঘুমাইনি, সোমবার থেকে এই অবধি ঠিকঠাক ঘুম হচ্ছে না, একদম ভালো লাগছে। আর এইদিকে আমাদের ভিডিওর ভিউজটা একদমই কমে গেছে, যা মাঝখানে দিনে 5,000 হলেও হচ্ছিল, এখন তো 2,000ও হচ্ছে না। দেখো এই দেখো ভয় পেয়ে গেছি আমি। দেখো দেখো দুজনের মারামারি শুরু করে দিয়েছে। একটু ভালো শরীরটা একটু ভালো হলে শুরু হয়ে যায়।
যুদ্ধ, পলাশির যুদ্ধ।
কি করছো বাবা? মানে কি মারে না, মানে বাড়ি চলে যাবে কিন্তু।
মানে চলে যাবে, চলে যাবে, যা যা চলে যা,
আমি বাড়ি চলে যাবো, যাবো কি? হ্যাঁ কি বল,
যাও দেখো যাও যাও, এই চলে যা, যা চলে যা, চলে যাবে,
যাও যাও যাও, সিঁড়ি পাইছে বাইয়ে বাইয়ে।
যা যা। দেখ ও জানে যে যাবে না। আর ভিউজটা আমাদের একদমই কমে গেছে, তার জন্য একটু মনটা খারাপ যে ভিউজ হলে না হলে একটু ভিডিও করতে আরও ইচ্ছে হয়, কিন্তু ভিউজটা একদমই কমে গেছে। আর ওইদিকে চিনির তো আছে শরীর খারাপ, তো চিনি যদি একটু সুস্থ হয় কালকে একটা ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা আজকে আর বড় করবো না, চিনিকে ওষুধ খাওয়ানোর টাইম হয়ে গেছে, চিনিকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, খাইয়ে দিয়ে। তো আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে ভিডিওটা কি হলো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ আরও আজকে ভিডিও হতো না, তাও বললাম, কারণ 2-3 দিন পর পর ভিডিওটা বন্ধ হয়ে আছে, আমাদের এমনিতে পুরো ভিউজ কমে গেছে। আর দেখো মালা খুলে আমার বাবার মালা খুলে এখন কী করছে, তো এই জন্য ভিডিওটা করা। দেখি চিনির যদি শরীর ঠিক হয়ে যায় তাহলে আবার আসবো কালকে আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আবার আসছি কালকে। তো চিনি টাটা করে দাও, আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও, বলো ভালো থেকো, বলো আমাকে, আমাকে মা করতে হবে।
ভালো থাক, সুস্থ থাকো।